নিম্নলিখিত কোন খেলোয়াড়ের ডাক নাম পাহাড়ি বিচ্ছে? Option A Sunil Chhetri, option B Baichung Bhutia, option C Lal Rindika Ralte, option D অপরের কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে বাইচুং ভুটিয়া। পরের প্রশ্ন, পৃথিবীতে এত সোনা কোথা থেকে এসেছে? অপশন এ আগ্নেয়গিরি লাভা থেকে, অপশন বি সূর্যের আলো থেকে, অপশন সি মহাকাশের উল্কা ও নক্ষত্রের বিস্ফোরণ থেকে, অপশন ডি সমুদ্রের লবণ থেকে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি মহাকাশের উল্কা ও নক্ষত্রের বিস্ফোরণ থেকে। পরের প্রশ্ন, কোন পাথর লোহাকে সোনা করে তুলতে পারে? অপশন এ Hirak, option B magic পাথর, option C marble, option D granite. সঠিক উত্তর জানার আগে ভিডিওটি একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আপনার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ম্যাজিক পাথর। আসলে এমন কোনো পাথরই হয় না। পরের প্রশ্ন, বাড়িতে কোন গাছ লাগালে মানুষের ভাগ্য বদলে যাবে, বছরের মুহূর্তে কোটিপতি হয়ে যাবে? অপশন এ জিরো গাছ, অপশন বি আম গাছ, অপশন সি লিচু গাছ, অপশন ডি বেলপাতা গাছ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পাতা জিরো গাছ, যা মানি প্লান্ট নামে পরিচিত। পরের প্রশ্ন, রোগা মানুষের বুদ্ধি বেশি হয় কেন? অপশন এ তাদের মস্তিষ্কে বেশি চর্বি থাকে, অপশন বি হালকা খাদ্যাভ্যাস ও শারীরিক সক্রিয়তার জন্য, অপশন সি তারা বেশি ঘুমায় বলে, অপশন ডি তাদের চোখ বড় হয় বলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হালকা খাদ্যাভ্যাস ও শারীরিক সক্রিয়তার জন্য। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি মানসিক অসুস্থতার হার রয়েছে? Option A Bharat, option B যুক্তরাষ্ট্র, option C Japan, option D Brazil. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি যুক্তরাষ্ট্র। হ্যাঁ বন্ধুরা, আমেরিকা যুক্তরাষ্ট্রে টোয়েন্টি পার্সেন্ট মানুষ মানসিক রোগে ভোগে, মানে পাগলের মতো। পরের প্রশ্ন, কোন গাছের পাতা শরৎকালে সোনার মতো হলুদ রঙের হয়ে যায়, তাই এটিকে সোনার পাতা বলা হয়? অপশন এ টাক্সা মানে মানি প্লান্ট, অপশন বি পলাশ, option C ginkgo biloba, option D সরিষা।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গ্যাঙ্গো বিলোবা। এটি শরৎকালে পাতার রং সোনার মতো হলুদ হয়। পরের প্রশ্ন, কোন প্রাণীর ওপর কোনো রোগ প্রয়োগই দেখা যায় না? অপশন এ হাতি, অপশন বি গরু, অপশন সি মাছ, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তর জানার আগে ভিডিওটি একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আপনার সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মাছ। পরের প্রশ্ন, কোন প্রাণী প্রায় তিন বছর ঘুমাতে পারে? অপশন এ হাতি, বি কুমির, ডি স্লিথ यानी সোলথ, অপশন ডি মধুচকরি মানে শামুক। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মধুচকরি यानी শামুক। পরের প্রশ্ন, ইউটিউবে প্রথম ভিডিও কে আপলোড করেছিল? Option A Steve Chen, option B Chad Hurley, option C Jawed Karim, option D Bill Gates. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি জাভেদ করিম। জাভেদ করিম দুই হাজার পাঁচ সালের তেইশ এপ্রিল ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করেছিলেন। ভিডিওটির নাম মি অ্যাট the zoo. পরের প্রশ্ন, কোন প্রাণীর পা নেই কিন্তু সে জিভ দিয়ে হাঁটে? অপশন এ শামুক, বি সাপ, ডি কচ্ছপ, ডি কোনোটিই না। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কোনোটিই না। পরের প্রশ্ন, ভোরে দেখা স্বপ্ন কেন সত্যি হয়? অপশন এ ভোরে দেবতা স্বপ্নে পাঠান, অপশন বি ভোরের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে, অপশন সি ভোরের স্বপ্ন সবসময় বাস্তব হয়, অপশন ডি ভাগ্যের কারণে সত্যি হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভোরের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে, তাই স্বপ্নের সত্যি হয়। এর পিছনে কারণ, ভোরবেলায় আমাদের মস্তিষ্কর R E M sleep, rapid eye movement বেশি হয়। তখন স্বপ্নগুলো খুব স্পষ্ট, বাস্তবসম্মত ও সহজে মনে থাকে। পরে জীবনের কিছু ঘটনার সঙ্গে মিলে গেলে মনে হয় ভোরের স্বপ্ন সত্যি হয়েছে। পরের প্রশ্ন, মানুষের রাতে দেখা স্বপ্ন সকালে উঠে ভুলে যায় কেন? অপশন এ স্বপ্ন আসলে মিথ্যে হয়। অপশন বি ঘুম ভাঙার সময় মস্তিষ্ক স্মৃতি সংরক্ষণ করে না। অপশন সি সকালের অন্য কাজের জন্য মস্তিষ্ক ব্যস্ত হয়ে যায়। অপশন ডি স্বপ্নের দেবতা মুছে দেন।
এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঘুম ভাঙার সময় মস্তিষ্কর স্মৃতি সংরক্ষণ করে না, তাই মানুষ ভুলে যায়। পরের প্রশ্ন, একজন মানুষ রাতে গড়ে কতগুলি স্বপ্ন দেখে? অপশন এ এক থেকে দুটি, অপশন বি তিন থেকে ছয়টি, অপশন সি সাত থেকে দশটি, অপশন ডি কোনো স্বপ্ন নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তিন থেকে ছটি স্বপ্ন দেখে রাত্রে মানুষ। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামে প্রথম সূর্য ওঠে? Option A Dhanushkodi, Tamil Nadu, option B Kibithu, Arunachal Pradesh, option C Kaziranga, Assam, option D Kutch, Gujarat. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কিবিথু, অরুণাচল প্রদেশে প্রথম সূর্য ওঠে। পরের প্রশ্ন, ভারতে প্রতি আধা ঘন্টায় গড়ে কতজন মানুষ আত্মহত্যা করে? অপশন এ দশ জন, অপশন বি বিশ জন, অপশন সি তিরিশ জন, অপশন ডি পঁয়ত্রিশ জন। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি তিরিশ জন প্রতি আধা ঘন্টায় আত্মহত্যা করে। কি পয়েন্টের কথা বললে পরে ভারতের National Crime Records Bureau N C R B দুই হাজার বাইশ সালের রেকর্ড অনুযায়ী বছরে প্রায় এক লাখ সত্তর হাজার নয়শো আঠাশ জন লোক আত্মহত্যা করেন। হিসাব করে দেখলে গড়ে প্রতি আধা ঘন্টায় তিরিশ জন লোক আত্মহত্যা করে থাকেন। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী মহিলা কে? Option A K Bharti, option B Savitri Jindal, option C Indra Nooyi, option D Dheeraj Malhotra. এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সাবিত্রী জিন্দাল। সাবিত্রী জিন্দাল হলেন ওপি জিন্দাল গ্রুপের চেয়ারম্যানের কন্যা। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী তার সম্পদের পরিমাণ প্রায় ইউএস ডলার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন। তিনি ভারতের সবচেয়ে ধনী নারীদের মধ্যে অন্যতম। পরের প্রশ্ন, রাতের বেলা গাছের নিচে শুতে নেই কেন? অপশন এ কারণ গাছের নিচে ওয়াইফাই কম থাকে, কারণ বজ্রপাত, পতনশীল শাখা ও প্রাণীর ঝুঁকি থাকে। অপশন ডি কারণ গাছ রাতে ঘুমায়। অপশন ডি কারণ গাছের নিচে খালি ঠান্ডা থাকে। এই কোশ্চেনের জবাব আপনারা কমেন্ট সেকশানে দিবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।